এক ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে এক টুনি পাখি বাস করত। টুনি পাখি তিনটি ডিম পেড়েছিল। এই যে তিনটি ডিম পেড়েছি, না জানি এর মধ্যে কত সুন্দর সুন্দর আমার ছানা রয়েছে, যাই কিছু খেয়ে আসি। তার পাশে তার পাশের গাছে এক অনাথ কাক বাস করত। সে খুব ভালো ছেলে ছিল। ওদিক দিয়ে আসার টাইমে বলেছিল, কালু আমার ডিমটা পাহারা দে তো, আমি খাবার খেয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে পাহারা দিতে যাচ্ছি। এই বলে কালু টুনি পাখির ডিমের দিকে এগিয়ে যেতে লাগলো। তারপর কিছুক্ষণ পর টুনি পাখির বাসার সামনে সে এসে বসে পড়ে এবং সে ডিম পাহারা দিচ্ছিল আর মনে মনে ভাবছিল, এর মধ্যে কি এমন আছে যেটা টুনি আন্টি আমাকে দেখতে বলে গিয়েছে। ওই তো সামনে দানা দেখা যাচ্ছে, যাই দানাগুলো আমি এক ধানে খেয়ে নিই। তারপর টুনি পাখি দানা খেতে লাগলো মনের আনন্দে। তা তার কারণ হলো যে সেখানে অনেক ধরনের দানা ছিল এবং দানা খাওয়া হয়ে যাওয়ার পর টুনি পাখি চলে যায় জল খাওয়ার জন্য নদীর ধারে। সেখানে অনেক পশু পাখি জল খেয়ে উড়ে যাচ্ছিল। সেই টাইমে টুনি পাখি জিজ্ঞেস করলো, কেমন আছো তোমরা সবাই? তারপর টুনি পাখি মনের আনন্দে জল খেতে লাগলো। জল খাওয়া শেষ হয়ে যাওয়ার পর সে তার বাসার দিকে যাওয়ার জন্য রওনা হতে শুরু করলো এক মনে। তারপর টুনি পাখি আসছিল এবং মনে মনে ভাবছিল যে তার ছানাদেরকে কালু কাক কি ঠিকভাবে দেখে রাখতে পারছে? যাই দেখি, ঠিকভাবে রেখে রাখলেই হলো। না জানি এই ডিমের মধ্যে কি এমন রয়েছে যে আজ টুনি আন্টি আমাকে পাহারা দিতে বলে গিয়েছে। টুনি আন্টি আসুক। কালু আয় বাবা আয়, দুটো দানা খেয়ে যা, তোর জন্যে আমি দানা এনেছি, মন দিয়ে দানাগুলো খেয়ে নে।
কালু মনের আনন্দে দানা খাচ্ছিল এবং টুনিকে ধন্যবাদ জানাচ্ছিল। তারপর কালু দানা খাওয়া কমপ্লিট হয়ে যায় এবং তারা গিয়ে এক জায়গায় বসে গল্প করবে বলে। আচ্ছা টুনি আন্টি, এই ডিমের মধ্যে কি এমন রয়েছে যার জন্য তুমি আমাকে পাহারাতে বসিয়েছিলে? কালু, তোমার মতন আমার তিনটে ছানা এই বাসার মধ্যে রয়েছে। ও আচ্ছা, তাই বুঝি। টুনি পাখির তিনটে ফুটফুটে ছানা হয়েছে, ও সেই আনন্দে খুব মজায়। তারপর টুনি পাখি সব পাখিদের জানাতে চলে যায় যে আমার তিনটে ছানা হয়েছে, আমার তিনটে ছানা হয়েছে, ইয়াহু, আমার তিনটে ছানা হয়েছে।